সে অনেক অনেক দিন আগের কথা। পৃথিবীতে তখন মানুষ ছিল না, আর থাকবেই বা কি করে? মানুষ যে তখন সৃষ্টি হয়নি। আল্লাহ মানুষের আগে ফেরেশতা সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন জিন। ফেরেশতারা নূরের তৈরি, তারা সব সময় আল্লাহর হুকুম পালন করতে ব্যস্ত থাকেন। আল্লাহ আল্লাহর আদেশের বাইরে তারা কিছুই করেন না। ফেরেশতাদের সংখ্যা যে কত তা আমরা চিন্তা করতেও পারবো না। আচ্ছা, তোমাদের একটা ধারণা দেই। তোমরা কি জানো আকাশের মোট সাতটা স্তর আছে? আমরা আকাশের দিকে তাকালে দেখতে পাই আকাশটা কত বিশাল, তাই না? কিন্তু আকাশের এখানেই শেষ নয়, তার উপর আরও আকাশ আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে সেই সাত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেই গল্প না হয় অন্যদিন করব। কাবা শরীফ তো চেনো সবাই, তার আরেক নাম বায়তুল্লাহ, মানে আল্লাহর ঘর। বায়তুল্লাহ বরাবর ঠিক উপরে সপ্তম আকাশের আরও একটা ঘর আছে, সে ঘরের নাম বায়তুল মামুর। বায়তুল মামুরে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা আল্লাহর ইবাদত করেন। একবার যারা আসেন তারা দ্বিতীয়বার কখনোই আসেন না। কিয়ামত পর্যন্ত এভাবেই চলতে থাকবে। তাহলে ভেবে দেখো তো ফেরেশতাদের সংখ্যা কত হবে। তাছাড়া প্রতিটি মানুষদের সাথেই কয়েকজন করে ফেরেশতা আছেন। এর মধ্যে কিছু ফেরেশতা আমাদের জিন, শয়তান ও নানা রকম বিপদ আপদ থেকে বাঁচাতে সাহায্য করেন। কিছু ফেরেশতা আছেন যারা আল্লাহর দেওয়া বিশেষ বিশেষ কাজ করেন। এই যেমন জিবরিল আলাইহি ওয়াসাল্লাম নবীদের কাছে আল্লাহর বাণী নিয়ে আসেন। মিকাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে মানুষের রিজিক বন্টন করেন। আছেন মালাকাউল মউত, যিনি মৃত্যুর সময় রূহ কবজ করেন। শুধু মানুষেরই নয়, পৃথিবীর সকল প্রাণীরই। আবার একজন ফেরেশতা বিশাল শিঙা নিয়ে বসে আছেন, তার নাম ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম। তোমরা কি কোনো শিঙা কি জানো? শিঙা হলো আমাদের সময়ের মাইকের মতো। আল্লাহ যখন আদেশ দেবেন তখন ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম শিঙায় ফু দিবেন, সাথে সাথেই কেয়ামত শুরু হবে।
এবার কিছু ফেরেশতা আছেন যারা আমাদের কার্যকর্ম খাতা লিখেন। আমরা যা বলি, আমরা যা করি, এমনকি আমরা যা ভাবি, সব খাতায় লিখেন। কিয়ামতের দিন যখন আল্লাহ আমাদের হিসাব নেবেন, তখন এই ফেরেশতারা তাদের খাতাপত্র নিয়ে হাজির হবেন। ক্লাসে পড়া না শিখে আসলে অনেকেই স্যারের সামনে বানিয়ে বানিয়ে নানান কথা বলে, যেমন, স্যার আমার বই হারিয়ে গিয়েছে, স্যার কালকে আমার পেটে অনেক ব্যথা ছিল, স্যার বিশ্বাস করবেন কাল বাসায় যা ঝামেলা ছিল না। স্যারকে এটা সেটা বলে অজুহাত দিয়ে পার পাওয়া গেলেও কিয়ামতের দিন কারো সেই সুযোগ থাকবে না। মানুষ মিথ্যা বলতে চাইলে আল্লাহ তাদের খাতাপত্র দেখাবেন, বলবেন, এই যে দেখো, অমুক দিন অমুক তারিখ তুমি এই পচা কাজ করেছ, অমুকের সাথে মিথ্যা বলেছ, আব্বু আম্মুর সাথে খারাপ ব্যবহার করেছ। চোখের সামনে তুমি দেখবে সব দিন, তারিখ, মাস, বছর আর সময় লেখা আছে, তুমি অস্বীকার করতে পারবে না। এজন্যই আমাদের সবসময় সতর্ক থাকা উচিত, সব অন্যায় খারাপ কাজের থেকে দূরে থাকা উচিত, কারণ আল্লাহকে ফাঁকি দেওয়া কোনো সুযোগ নেই। আর অন্যায় করলে কিয়ামতের দিন তার শাস্তি পেতেই হবে। যাই হোক, বলছিলাম ফেরেশতাদের কথা। আমরা জানলাম প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা বায়তুল মামুর আল্লাহর ইবাদত করেন। পৃথিবীতে প্রতিটা মানুষের সাথে কয়েকজন করে ফেরেশতা আছেন, আছেন বিশেষ বিশেষ দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা। এছাড়াও জান্নাত, জাহান্নাম, আরশ সব জায়গাতেই অনেক অনেক ফেরেশতা কাজ করেন। তাহলে সব মিলিয়ে সংখ্যাটা কত হতে পারে? ওরে বাবা, চিন্তা করতে গেলে তো মাথা ঘুরে যায়। ক্যালকুলেটরে দিয়ে হিসাব করলেও কখনোই সম্ভব নয়। থাক, আমাদের এত হিসাব করে কাজ কি? ফেরেশতাদের সঠিক সংখ্যা একমাত্র আল্লাহই জানেন। তোমাদের মনে হয়তো কৌতূহল জাগবে, ভাবছো ফেরেশতারা না জানি কেমন দেখতে। আসলে এই পৃথিবীতে তাদের দেখা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহি ওয়াসাল্লামকে দুইবার তার আসল চেহারায় দেখেছিলেন। জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের ডানা ছিল প্রায় ছয়শো। সেই ডানাগুলো ছিল মণিমুক্তা দিয়ে ঘেরা।
ঝলমলে। তার ডানাগুলো এত বড় যেন সমস্ত আসমান জমিন সব ঢেকে আছে। জিব্রাইল ফেরেশতা ছাড়াও অন্যান্য ফেরেশতারও ডানা আছে, কারো বেশি কারো আবার কম। এ তো গেল ফেরেশতাদের কথা। এবার জিনদের কথা বলি। জিনেরা আবার ফেরেশতাদের চেয়ে ভিন্ন। জিনদের সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুন থেকে। আমরা মানুষ যেভাবে চাইলে ভালো কাজ করতে পারি কিংবা খারাপ কাজও, আমাদের মধ্যে যেমন ভালো মন্দ আছে, জিনরাও ঠিক তেমনই। মৃত্যুর পরে আমাদের মতো তারাও পাপ পূর্ণ বিচার হবে। তবে ফেরেশতাদের মতো জিনদেরকেও আমরা দেখতে পাই না, এই দুনিয়াতে আমাদের সেই ক্ষমতা নেই। তাহলে আমরা বুঝতে পারলাম ফেরেশতারা নূরের তৈরি, তাদের নিজেদের স্বাধীন ইচ্ছে বলতে কিছুই নেই, তারা আল্লাহর হুকুম পালনে ব্যস্ত থাকেন। আর জিনরা আগুনের তৈরি। জিনদের আমাদের মতোই স্বাধীন ইচ্ছা শক্তি আছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।